রচনা বন্দ্যোপাধ্যায়কে এই প্রতিবাদ পদযাত্রায় সামিল হতে দেখেছি। এই পদযাত্রায় পায়ে পা মিলিয়ে এগিয়ে আসছেন।
তুই কোথায় আছিস? বালিমোড়ের সামনে, বালিমোড়ের ওখানে তুই ভুটানদার বাড়িতে গাড়িটা রাখ, আমি তোরে নিয়ে চলে যাবো। গাড়িটা আনতে ভুটানদার কাছে চাবি নিয়ে নিচ্ছি, চাবি নিয়েছি। তুই গাড়িটা নে, গাড়িটা রাখ, গাড়িটা রাখ ভুটানদার বাড়িতে।
যাবো, একটু প্রবলেম আছে। কান কান।
ঝাল মিষ্টি স্বাদে সুমধুর, খেতে ভালো সবার প্রিয় বাপি চানাচুর।
হ্যাঁ দাদা, একটু আজকের মিছিলের সম্বন্ধে বলুন।
যে আরজিকর হসপিটালে যে ন্যাক্কারজনক ঘটনা, তার প্রতিবাদে রাম বাম শ্যামের যে চক্রান্ত, তার প্রতিবাদ করতে আমাদের দলের নেত্রী মমতা ব্যানার্জির নির্দেশে আজকে সারা বাংলা জুড়ে যে ওয়ার্ডে ওয়ার্ডে যে মিছিল সংগঠিত হচ্ছে, তারই প্রতিস্বরূপ হিসাবে আমরা 6 নম্বর ওয়ার্ড হুগলি চুঁচুড়া পৌরসভার অন্তর্গত 6 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আজকে তার প্রতিবাদ মিছিল আর কি শুরু করছি। কেননা আমাদের <clears throat> যে মাননীয়া মুখ্যমন্ত্রী বলেই দিয়েছেন যে আমরা দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং ফাঁসির দাবি করেছেন এবং তা সত্ত্বেও এবং তিনি বলেছেন যে যদি সিবিআই তদন্ত হয়, উনি সিবিআই তদন্তও বলেছেন, দাবি করেছেন এবং সিবিআইয়ের হেফাজতে আছে। আমরা দাবি করছি সিবিআইকে রবিবারের মধ্যে তার নির্দেশ আর কি <clears throat> তার বিচার সমাধান করতে হবে এবং বিচারকদের যে আরজি করে জড়িত যারা এই দোষী সাব্যস্ত হয়েছে, দোষী হয়েছেন, তাদেরকে শাস্তি দিতে হবে, এটাই আমাদের দাবি। তার জন্য আমরা আজকে 6 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস পক্ষ থেকে প্রতিবাদ মিছিল করছি।
আজকে তো সেন্ট্রাল মিছিলও হয়েছিল, আপনারা ওয়ার্ড ভিত্তিক করেছেন?
দলের নির্দেশ ওয়ার্ডে ওয়ার্ডে মিছিল, সেই ওয়ার্ডে ওয়ার্ডে মিছিলই করা হচ্ছে। আমরা দলের নির্দেশ যথাযথ সহকারে মান্যতা দিই, তারই দিদির নির্দেশেই এখন ওয়ার্ডে ওয়ার্ডে মিছিল হচ্ছে, এটা সর্বত্রই হচ্ছে।
আপনার নামটা?
Jhantu Biswas, councillor, Hooghly Chuchura municipality.
হাত থেকে পড়ে আইফোনে স্ক্র্যাচ, জল পড়ে গেছে আইপ্যাডে, হ্যাং হয়ে যাচ্ছে মোবাইল, সফটওয়্যার থেকে হার্ডওয়্যার ইস্যু, যে কোনো মোবাইল, ল্যাপটপ, ম্যাকবুক, সিসিটিভি বা গেমিং কনসোলের সমস্যার নির্ভরযোগ্য সমাধান। A to Z solution, 216 Jodhpur colony. Phone 9836300033 অথবা 9748369628।